হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি, আজ কোনো রেসিপি না, একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা অনেক বেশি এনজয় করে দেখবেন। আজ আমি অনেক খুশি, সেটা ভাগাভাগি করার জন্য আজ তোমাদের সাথে শেয়ার করা। কোনো এক বিশেষ দিন হলে আমার সারা রাতের মধ্যে ঘুম আসে না। যতক্ষণ না পর্যন্ত ওই বিশেষ দিনটা উপভোগ না করছি, ততক্ষণ না পর্যন্ত আমার ঘুমই আসে না। তো ভিউয়ার্স, আজ সারা রাত একদম ঘুম আসেনি। একটা খুবই বিশেষ দিন আজ, সেটা তোমাদের সাথে ভাগাভাগি করার জন্য আজকের এই ব্লগটি। আশা করি তোমরা অনেক বেশি এনজয় করে দেখবে। যদিও না এই দিনের জন্য অনেক ছোটাছুটি করেছি একা একা, তারপরেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। মনে হচ্ছে যে পরিশ্রমটা আজ সফল হলো। আমার মেয়েরা আজ অনেক খুশি। কেন খুশি সেটা তোমাদের সাথে অবশ্যই ভাগাভাগি করব। তোমরা ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখে দিবা, আর অবশ্যই অ্যাড সহ স্কিপ করবে না। আজ আমি বিরিয়ানি রান্না করছি। অবশ্যই বুঝতেই পারছেন এত বড় পাতিলে কেন রান্না করছি বিরিয়ানি। অনেক মানুষের জন্যই এই বিরিয়ানিটা রান্না করছি। আজ বিরিয়ানির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব না, কাল এই বিরিয়ানি রেসিপিটি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে আজ যদি এই বিরিয়ানি রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি, অনেক বড় ভিডিওটা হয়ে যাবে আর তোমাদের হয়তো দেখতে ভালো লাগবে না, যার ফলে আজ আমি এই বিরিয়ানি রেসিপিটি আপলোড দিতে পারলাম না। বন্ধুরা চলুন, কেন খুশি সেটাও শেয়ার করে নিই। অবশ্যই বুঝতে পারছেন এতক্ষণ আমি কি বলতে চাইছি। আমার দুটা বেবির আজ বার্থডে, তোমরা সবাই দোয়া করো আমার মেয়েদের জন্য। আমার দুটা বেবির একই সাথে বার্থডে করে নিয়েছি। আমার বড় মেয়েটা মানতে চাইছিল না যে ছোটো মেয়ের কেন আগে বার্থডে হবে। অবশ্যই আমার ছোটো মেয়ের হচ্ছে অক্টোবরের 23 তারিখ বার্থডে। তো ভিউয়ার্স বুঝতেই তো পারছো, আমার বড় মেয়ের হচ্ছে নভেম্বরের 9 তারিখ আর ছোটো মেয়ের হচ্ছে অক্টোবরের 23 তারিখ বার্থডে। এখন আমার বড় মেয়ে বলছে ওর কেন আগে বার্থডে হবে, বার্থডে তো আমি আগে হয়েছি, আমার বার্থডেটা হতে হবে, তাই না? তো ও মেনে নিতে পারছিল না ওর ছোটো বোনের যে বার্থডে, ওর বার্থডেটা আগে হতে হবে, তারপরে ছোটো বোনের বার্থডেটা ও করবে, এরকম ওকে বোঝাতে পারছিলাম না। তো ওর বাবাকে আমি অনেক জিজ্ঞেস করেছি যে একই সাথে করে নিই দুজনের বার্থডে। ওর বাবা মানতে চাইছিল না, এদিকে মেয়েটাও মানতে চাইছে না, ও বলছে যে একই সাথে বার্থডে হবে। এদিকে ডেকোরেশন করেছি আমি, জীবনেও আমি কোনো ডেকোরেশন করিনি ভিউয়ার্স। অবশ্যই ডেকোরেশনটা অনেকটাই বাজে হয়েছিল, তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো। আসলে এতটা পরিমাণে ছুটাছুটি করেছি, কখনো যে কাজটা করিনি সেটাও কিন্তু মাঝে মধ্যে করতে হয়। ওরা অনেক খুশি, আমি যে ডেকোরেশন করেছি ওরা অনেক প্রশংসা করছে। আমার মেয়েরা, দুটো মেয়ে এতটা পরিমাণে লাফালাফি করছিল, মনে হচ্ছিল যে কি না জানি আমি ওদেরকে দিয়ে দিয়েছি। তো ওদের খুশি দেখে আসলে আমার অনেক ভালো লেগেছিল। এদের খুশির জন্যই এতটুকু করা। তো মনে হয়েছিল আমার অনেকটাই সার্থক হয়েছে এই ডেকোরেশন যে করেছি। আমার বড় মেয়ে অনেক প্রশংসা করছে মাশাল্লাহ। তো তোমাদের হয়তো বাজে লাগতে পারে, আমি যদিও না কখনো এই ডেকোরেশন করিনি, এই তো ফার্স্ট করেছি তো। তো হ্যাঁ, মানে কিছুটা হয়েছে আমার মনে হচ্ছে, পুরোটা হয়নি। এদিকে বিরিয়ানি বসিয়ে চুলার মধ্যে আমি কেকটা নিয়ে আসলাম। তারপর হচ্ছে গিয়ে কিছুটা ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে একটা মজার কাহিনী ঘটেছে যা কারো চোখে পড়েনি, তোমরাও কিন্তু অনেক বেশি হাসবে, আমি শেয়ার করব অবশ্যই। কেন আমার মেয়ে একা একা সাজগোজ করেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বড় মেয়েদের মতো এরকম সাজুগুজু করতে পারে, আমি আমার মেয়ের মতো কিন্তু সাজুগুজু করতে পারি না। তো যাই হোক, এখন চলুন আমার ছোটো বেবিকে দেখাচ্ছি। আমার ছোটো বেবি কিন্তু ডান্স করছে, ও এতটা পরিমাণে খুশি হয়েছে আর ও শুধু ডান্স করছে। আমার ছোটো মেয়েটাকে গর্জিয়াস ড্রেস পরাতে পারিনি, এতটা পরিমাণে গরম পড়েছে, ফ্যানও চালাতে পারছিলাম না, ডেকোরেশনগুলো সব কিছু ছুটে ছুটে পড়ছিল। আর এদিকে হচ্ছে কি আমার ছোটো মেয়ের যে কেক, ওই কেক কেউ খেয়াল করেনি, আমার বড় মেয়ে বার্থডে বলে ও কেটে দিচ্ছে। মাহা মুনতাহা দুটি একই আকারের নাম, কেউ খেয়াল করেনি কোনটা কার, এমনকি আমার বড় মেয়েটাও খেয়াল করেনি যে ও আমার ছোটো মেয়ের কেকটা কেটে দিচ্ছে। তো যাই হোক, বড় মেয়েকে আমি জিজ্ঞেস করলাম, তুমি কান্নাকাটি করে চকলেট কেক তুমি অর্ডার দিলে, এখন কাটছে তোমার ছোটো বোনেরটা? তো বলে কি, আম্মু তোমরা যেরকম খেয়াল করোনি আমিও ঠিক ওই রকম খেয়াল করিনি, নিউটেলা। তারপর আর কি বলবো, কিছুই বলার নেই। তারপর আমার ছোটো মেয়েকে আর কি করবো, উল্টাপাল্টা করে কেকটা কাটা হলো। আমার বড় মেয়েটা সবাইকে খাইয়ে দিচ্ছে, আর ছোটো মেয়ের কাণ্ডটা দেখলে আপনারা হাসতে হাসতে শেষ হবে। আমার ছোটো মেয়ের নিয়েছে ওই যে ছুরিটা নিল, নেওয়ার পর মনে হচ্ছিল ও সবাইকে ফেলে দিচ্ছে যে সরে যাও, আমি একাই করে নেব এটা কাজ, এইরকম অবস্থা। তো আমার মেয়েকে সবাই ধরে তারপর বুঝিয়ে, তারপর ও পারছিল না, ও সবাইকে সরিয়ে দিচ্ছে, ও একাই কেটে নেবে ছোটো মেয়েটা।
তো কেকটা একা কাটার জন্য তো বাচ্চা মানুষ তো, ও কেমনে কি করবে, সেজন্য সবাই ধরে ওকে কেকটা কাটিয়ে তারপর আর কি সবাইকে দেওয়া হলো। অফ ক্যামেরায় আমি সবাইকে যে বিরিয়ানি রান্না করেছিলাম কিছুটা শেয়ার করেছি, তো সবাইকে আমি পরিবেশন করেছি। পরিবেশন করার পর সবাই খেয়ে দেয়ে তারপর এই তো আজকের এই দিনটা খুবই স্পেশাল ছিল। খাবার দাবার ব্যাপারটা আর ভিডিও করলাম না, আমার নিজের বিবেকই বাধা দিয়েছে যে সবাই যদি কিছু একটা ভাবে যে আমি ভিডিও করছি, তো খারাপ লাগছিল, যার ফলে আর ভিডিও করিনি। ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যায়ে ছিল। আমি আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার হাজির হব অবশ্যই। ততক্ষণ পর্যন্ত তোমরা